Hello, what's up guys, back to my YouTube channel the MTB rider. আজকে সেটা একদম চলে এসেছি সাইকেল নিয়ে। হ্যাঁ, কে রে ভাই, কে দেখলাম গাইস, আজকে চলে আসলাম একদম সাইকেল নিয়ে। ছেলেকে মারবো আজকে, ছেলেকে মারবো আজকে। কিসের জন্য? বহুত গরম দেখাচ্ছিল, মাঠকে রাস্তা আইছে। এর আগে আমরা ওই যে তোমাদেরকে কালকে তোমার হলো সুভাষ ব্লগ 907-এ বলছিলাম যে আমরা একটা ফানি ভিডিও শ্যুট করব, তাই হলো আমরা মাঠকে রাস্তায় আসছিলাম। হ্যাঁ, একটা ছেলে বহুত গরম দেখাচ্ছিল, মানে বলতেছিল যে দাদাগিরি দেখাচ্ছে, মানে ভিডিও করতে কেন আসছি, ওর বাপের মাঠকে রাস্তা নাকি। বহুত বলতেছিল যে ভিডিও বানাতে কেন আসছিস, কিসের জন্য আসছিস মাঠকে রাস্তাতে। আর ওরা বলতেছিল যে আমার বাপের মার্কেট রাস্তা নাকি। ওরা তিনজন ছিল, আর আমি হলো কৃষ্ণ কাকা, আমি আর সদেব কাকা ছিলাম। তিনজন ছিল, দুইজন কিচ্ছু বলেনি, একজন বহুত চিল্লাইছে। আর ওকে আমি বললাম যে সোমবারে সকাল 10টার দিকে দাঁড়াবি এখানে। এখন বাজে হলো 10টা, চলো দেখাবো, কোন পিটাবো না, চলো দেখাবো। ওই অফিস রুমটার ওখানে বলে বসে আছে, চলো। ওকে আমি বললাম কালকে, এখন কালকে ওকে বললাম যে এখন মারপিট করবো না, কেন কি ফানি ভিডিও শ্যুট করতেছি, কালকে সকালবেলা আসছি 10টার দিকে। আমি একা চলে আসছি, কেউ আসেনি, আর ও একাই আসবে। চলো, ও বলে অফিস রুমটার ওখানে আছে, চলো দেখাচ্ছি। গাইস, ও বলে অফিস রুমটার এখানে আছে। আর এতদিন বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে সাইকেল মানে ধুয়ে এসে মানে জল,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
জল ঢুকে গেছে তো, তার মানে ক্যাট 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 আসছে। অফিস রুমটার এখানে চলে আসছি, কই ভাই, কই গাইস দেখতে তো পাচ্ছি না, মারবো একটা মুখ ফাড়া দেবো সত্যি বলছি। কই শুকায় গেছে নাকি ওর? এই তো নাই তো গাইস, এই যে ভিতরটা খোলা, কই
बाप को भेज, तेरे बस की बात नहीं।
গাইস? ভাই সাহাব, ওইখানে একটা কুত্তা ছিল, ওই কুত্তাটা আমাকে ধাওয়াইলো, ক্যামেরা বন্ধ ভাই। গাইস, ওই কুত্তাটা আমাকে ধাওয়াইলো। হ্যাঁ, আমি পিছন থেকে ক্যামেরা মানে এরকম করে ক্যামেরা করতে গেছিলাম, ও এখান থেকে এতটুকু একদম ধাওয়াই আনছে। পিছন থেকে ক্যামেরা করতে চাচ্ছিলাম, ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো এন্ড টাইমে। তোমরা একটু ছোট্ট মানে ছোট্ট ক্লিপটা দেখে নাও যে কিরকম করে কুত্তাটা ভু ভু করছে। এই যে কালো কুত্তাটা, শালা আবার যাবো ওদের ওখানে, ওর ওখানে। বউ বউ গাইস, এটা তো মুখ ফাটা দেবে একদম। গাইস, মাজাক সে হাটকে। এই যে এই কুত্তাটা দেখো, এই যে কুত্তাটা গাইস, এই যে আমার হাত কাঁপতেছে মনে মনে, এই যে দেখো, এটা কিন্তু আমি নিজে হিলাচ্ছি না, সত্যি কাঁপতেছে। ভাই সাহাব, ভাই ভয় পাই গেছি গাইস। মাজাক সে আটকে শালা, এরকম করে দাঁতগুলো একদম শিয়ালের মতন। বউ বউ চু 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 চু।
गांड लग जाए, प्राण चले जाए, पर हवाबाजी ना जाए।
গাইস, এরকম তো বলতেছি, টায়ারে পামও নাই, দেখো টায়ারে পামও নাই, এরকম তো বলতেছি, যদি একবার ধাওয়াইতে আসে আমি তো শেষ। গাইস, এই যে হাত কাঁপতেছে আমার, হ্যাঁ, তার জন্য ভিডিও কাঁপতেছে, তোমরা একটু বুঝতে পারছো। মাজাক সাটকে কই ছেলেটা তো কই, বললে আসবে বলে, আসলো তো না। দেখি এদিকে যায়, দেখি কি হালচাল। ছেলেটা বলে আসবে, কই আসলো তো না। মারতাম একদম সেই মারা মারতাম মাজাক সে হাটকে। এখানেও মানে মাটির রাস্তা বেশিরভাগ কুত্তাই, হ্যাঁ। রাইডিং তোমার হলো রাইডিং ইয়ে আনিনি, মোটর ব্লগিং সেট আপ আনিনি, হাত দিয়ে করতেছি। দেখছি যে এখানেও কুত্তা, না ভাই আমি বাড়ি চলে যাই। কই চ্যাংড়াটা তো আসলো না, বললো, আমি তো বললাম যে 10টা 10:30টার মধ্যে আয়, হ্যাঁ, ও বললো 9টার দিকে চলে আসবে, তাই আমি 10টার দিকে আসলাম। এই যে এখন বাজে হলো 10টা 3। এই ছাগলগুলোকে কোনদিন উঠায় নিয়ে কাটে কুটে খাই দেবো। মাজাক সে হাটকে গাইস, কুত্তাটা এরকম ধাওয়াইলো না, ছি ইয়ার, মার কসম বলতেছি, মিথ্যা কথা বলবো না গাইস। কুত্তাটা এরকম ধাওয়াইলো যে ক্যামেরাই অফ হয়ে গেল, সত্যি আমার হাত লাগে ক্যামেরাটা অফ হয়ে গেল। আমি এত ভয় পাই গেছি না, ক্যামেরাটা একদম ভিতরে ঢুকাই দিলাম আর ইয়ে হয়ে গেল সেট ইয়ার, তোমাদেরকে দেখাইতে পারলাম না। আর চ্যাংড়াটা আসলো না, বাইচে গেল, নাহলে এই যে বালা বোলা নিয়ে চলে আসলাম, এই যে বালা আছে আর পিছনে বেসবল ব্যাট আছে। বেসবল বলতে ওই যে ইসে তোমার হলো যে হকি খেলার যে নোবিতা কার্টুন যে দেখো, নোবিতা যদি কার্টুন দেখে থাকো তাহলে দেখবা যে বেসবল ব্যাট থাকে, ওই ব্যাটটাই আমার কাছে আছে। ওটাকে আমাদের এখানে কি বলে আমি সেটা জানি না, হকি বলে মনে হয়, I don't know. চ্যাংড়াটা আসলো না, আসছে বাঁচিয়ে গেল, না হলে মুখ উখ ফাটাইতাম। চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। Thank you so watching, bye.